Hello what's up guys, welcome to my another blog video. তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন এই নৌকায় অনেকগুলো মানুষ। তো আমরা সবাই একসাথে যাচ্ছি কনে বাড়িতে। আমরা একজন কনে দেখব, কনে দেখে আমরা তাকে পছন্দ হলে আমরা তাদেরকে তাদের বরদের বরের সাথে আমরা বিয়ে দেবো। তো আমরা এখন নৌকা দিয়ে শেষ হয়ে যাচ্ছে, এখন আমরা গাড়িতে যাচ্ছি। আমরা গাড়ি দিয়ে এখন যাবো কনে বাড়িতে, সুনামগঞ্জ জগন্নাথপুর। তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন ব্লগ ভিডিওর সাথে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি একটু ভাব সাপ নিতেছি। আমি তো কনে বাড়িতে যাবো, আমি তো কারণ আমি তো জামাইয়ের ভাই লাগি, তাই আমি একটু ভাব সাপ নিতেছি, আমার সাথে একটু প্রেম টেম করবো। তো দেখেন গাইস, এই সুনামগঞ্জের হাওর এলাকার অনেক একটা ভিউ, সেই আমার কাছে অনেক ভালো লাগছে। মন চাইছিল যে আমি এই জায়গা থেকে যাই, কিন্তু কি করার উপায়, বেচারা তো থাকতে পারে না, বেচারা সিঙ্গেল। তো এখানে অনেকগুলো মানুষ নিয়ে আছে, তো তাদেরকে ভিডিও করা যাবে না, তাদের ভিডিও সামনে আনা যাবে না। এখন আমরা আবার চলে আসছি গাড়িতে, এখন আমরা গাড়ি করে চলে যাব জগন্নাথপুর। তো আপনারা সবাই আমার আমাদের সাথে থাকুন, আপনারা দেখতে পারবেন যে আমি জগন্নাথপুর কীভাবে যাই যাচ্ছি। আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করে পাশে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এখন সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আর যাদের সাপোর্ট লাগবে অবশ্যই সাপোর্ট করার জন্য জানাবেন। আমরা গাড়িতে যাচ্ছি যে অনেক অনেক দূর, আমরা আমাদের বাড়ি থেকে যেতে হলে প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগে যেতে হলে। আমরা প্রথম নৌকাতে আসছি, তিরিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট লাগে লাগে। তো তারপর আমি এখন একটু আসছি আমি কলেজে, আমি কলেজে আমার বন্ধুদের দেখা হয়, তো তাদের সাথে একটু।